Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর ray o martin Proshnobichitra দু হাজার পঁচিশ এই বইটি থেকে পেজ নাম্বার দুশো তেরোর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দুই নম্বর স্কুল অর্থাৎ Lake Town government sponsored girls high স্কুলের প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে ফিজিক্যাল সায়েন্স। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক, চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক কমে যায়। দুই, বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম। তিন, Z N plus H two S O four সমান Z N S O four plus H two, এই বিক্রিয়ায় জারক পদার্থ হলো H two S O four. চার, কিউপ্রিক নাইট্রেটকে উত্তপ্ত করলে যে বাদামি রঙের গ্যাস নির্গত হয় তার নাম নাইট্রোজেন ডাইঅক্সাইড। পাঁচ, প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? Copper sulphate. ছয়, পঞ্চাশ কিলোমিটার উপরের আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য হলো চার লক্ষ ভোল্ট। এরপর সাতের প্রশ্নে রয়েছে পরিবহন পদ্ধতিতে তাপ প্রবাহিত হয় শুধুমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে। আট, তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হলো এনএওএইচ। এরপর দুয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। এক, কোন তাপ সঞ্চালন পদ্ধতিতে মাধ্যমের প্রয়োজন হয় না? বিকিরণ। দুই, গল নির্দিষ্ট গলনাঙ্ক নেই এমন একটি পদার্থের নাম লেখো। কাঁচ। তিন, শিশির পড়ার শর্ত কী? শিশির পড়ার শর্ত হলো এক, আকাশ পরিষ্কার ও মেঘহীন থাকবে। দুই, বায়ুর আর্দ্রতা বেশি হতে হবে। তিন, বাতাস স্থির থাকতে হবে। চার, তাপের ভালো বিকিরক ও কুপরিবাহী পদার্থের সংস্পর্শে থাকা বস্তু। পাঁচ, ভূপৃষ্ঠের কাছাকাছি বস্তুর উপস্থিতি। এরপরের প্রশ্নে রয়েছে আলু এবং লিভার বা মেটেতে পাওয়া যায় এমন একটি এনজাইমের নাম লেখো। Catalase enzyme. এরপর পাঁচের দাগে রয়েছে অক্সিজেনে কোনো পদার্থের দহনে কি উৎপন্ন হয়? ওই পদার্থের অক্সাইড যৌগ উৎপন্ন হয়। ছয়, লোহার চামচের ওপর নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড হিসাবে কোনটি ব্যবহৃত হয়? লোহার চামচ। সাত, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ ঘটে কেন? ইলেকট্রন গৃহীত হয় বলে। তিনে রয়েছে শূন্যস্থান পূরণ করো। এক, ফিউজ তারের গলনাঙ্ক খুব কম হওয়া দরকার। দুই, ইগলু বরফ দিয়ে বানানো কারণ বরফ তাপের কুপরিবাহী। তিন, এফই থেকে Fe two plus plus two E minus এটি একটি জারণ বিক্রিয়া। চার, ধাতুর ঔজ্জ্বল্য বাড়াতে তড়িৎ লেপন করা হয়। পাঁচ, এইচসিএল সমযোজী যৌগ হলেও তড়িৎ পরিবহন করে। ছয়, যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের বলে অনুঘটক। চারের দাগে রয়েছে সংক্ষেপে উত্তর দাও। এক, হিমমিশ্রণ কি? একাধিক পদার্থের উপযুক্ত মিশ্রণ ঘটিয়ে মিশ্রণের উপাদানগুলি অপেক্ষা অনেক নিম্ন উষ্ণতার সৃষ্টি করা সম্ভব। এই জাতীয় মিশ্রণগুলিকে সাধারণভাবে হিমমিশ্রণ বলে অভিহিত করা হয়। উদাহরণ হচ্ছে বরফচূর্ণ ও খাদ্য লবণ থ্রি is to one ওজন অনুপাতে মিশিয়ে হিমমিশ্রণ উৎপন্ন করা যায়। উষ্ণতা প্রায় মাইনাস তেইশ ডিগ্রি সেলসিয়াস হয়। আচ্ছা, হিমমিশ্র আর হিমমিশ্রণ একই জিনিস কিন্তু। অথবা প্রশ্ন রয়েছে হাতি শীতকালে ধুলো মাখে কেন? হাতি গায়ে ধুলো মাখলে তার গা ও ধুলোর মাঝে একটি বায়ুস্তর তৈরি হয়। বায়ু তাপের কুপরিবাহী বলে দেহ থেকে বেরিয়ে আসা তাপ বায়ুর স্তর ভেদ করে বাইরে যেতে পারে না, ফলে হাতির আরাম লাগে। এ কারণে শীতকালে হাতি গায়ে ধুলো মাখে।
দুইয়ের দাগে রয়েছে একটি পঞ্চাশ গ্রাম ভরের বস্তুর উষ্ণতা দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে পঁচিশ ক্যালোরি তাপ লাগে, ওই পদার্থের আপেক্ষিক তাপ কত? বস্তুর ভর এম সমান পঞ্চাশ গ্রাম, উষ্ণতা বৃদ্ধি ডেল্টা টি, এই যে বয়ের মতো দেখতে পাচ্ছ এটাকে ডেল্টা বলে, ডেল্টা টি সমান হচ্ছে দুই ডিগ্রি সি। প্রয়োজনীয় তাপ কিউ সমান হচ্ছে পঁচিশ ক্যালোরি। ধরি আপেক্ষিক তাপ সমান হচ্ছে S calorie per gram degree C. আমরা জানি প্রয়োজনীয় তাপ সমান বস্তুর ভর গুণিতক উষ্ণতা বৃদ্ধি গুণিতক আপেক্ষিক তাপ, এটা আমরা তাপ অধ্যায়ে পড়েছি সূত্রটা। তাহলে আপেক্ষিক তাপ এস সমান হয়ে যাবে প্রয়োজনীয় তাপ কিউ বাই বস্তুর ভর এম গুণিতক উষ্ণতা বৃদ্ধি ডেল্টা টি। এবার প্রত্যেকটার মান বসিয়ে দাও। প্রয়োজনীয় তাপ মানে হচ্ছে পঁচিশ, বস্তুর ভর হচ্ছে পঞ্চাশ গুণিতক উষ্ণতা বৃদ্ধি হচ্ছে দুই, তাহলে পঁচিশ এককে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে এটা হয়ে যাবে একের চার। তো একের চারকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব শূন্য দশমিক দুই পাঁচ এত calorie per gram degree C, অর্থাৎ পদার্থের আপেক্ষিক তাপ শূন্য দশমিক দুই পাঁচ calorie per gram degree C. এর পরের প্রশ্নে রয়েছে শীতকালে শীতপ্রধান দেশে জলাশয়গুলির উপরিতলে বরফ জমা থাকলেও জলজ প্রাণীরা বেঁচে থাকে কিভাবে? শীতকালীন দেশগুলিতে বড় নদী বা হ্রদের জলের উপরিতল বরফে পরিণত হলেও নিচের অংশ সর্বোচ্চ চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার জল থাকে। বরফ ও জল উভয়ই তাপের কুপরিবাহী হওয়ার ফলে ওই অংশের জল তাপ বর্জন করে আরও ঠান্ডা হয়ে বরফে পরিণত হতে পারে না, ফলে ওই স্থানের জলজ উদ্ভিদ বা প্রাণীরা চরম শীতার্ত পরিবেশেও বেঁচে থাকতে পারে। এরপরের প্রশ্ন হচ্ছে Z N O plus C থেকে জেড এন প্লাস সিও এই সমীকরণের জারণ ও বিজারণ বিক্রিয়া দুটি লেখো, ইলেকট্রনের আদান প্রদান দ্বারা দেখাও। উত্তপ্ত জিঙ্ক অক্সাইড জেডএনও এবং কোকের বিক্রিয়ায় জিঙ্ক অক্সাইড বিজারিত হয়ে জিঙ্ক বাষ্প ও কার্বন মনোক্সাইড গ্যাস সিও উৎপন্ন হয়। এখানে কোক বিজারকের কাজ করে। জেডএনও প্লাস সি থেকে জেডএন প্লাস সিও, এখানে জেডএনও থেকে জেডএন তৈরি হচ্ছে, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, আর সি থেকে যে সিও তৈরি হচ্ছে এটা হচ্ছে জারণ বিক্রিয়া। এরপরের প্রশ্ন রয়েছে চারের দাগে ঝালাইয়ের কাজে অক্সিজেন ও অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ ব্যবহার করা হয় কেন? ঝালাই কারখানায় খুব সরু ছিদ্রের মধ্য দিয়ে উচ্চ চাপে অক্সিজেন ও অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণকে পাঠানো হয়। অ্যাসিটিলিনের দহনে প্রায় দু হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ ও প্রচুর পরিমাণ আলোক শক্তি উৎপন্ন হয়। এই তাপ ও আলোক শক্তি আসে নিম্নলিখিত রাসায়নিক বিক্রিয়ার ফলে। Two C two H two plus five O two থেকে হচ্ছে four C O two plus two H two O plus তাপ প্লাস আলো। এই উচ্চ উষ্ণতায় লোহা গলে যায়, তাই ঝালাইয়ের কাজে অক্সিজেন ও অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ ব্যবহার করা হয়। পাঁচের প্রশ্নে রয়েছে গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে কী কী পদার্থ উৎপন্ন হয় তা বিক্রিয়া সহ লেখো। এনএসিএল থেকে উৎপন্ন সোডিয়াম আয়ন এনএ প্লাস ও ক্লোরাইড আয়ন সিএল মাইনাস আয়নগুলো যথাক্রমে ক্যাথোড ও অ্যানোডের দিকে এগোবে, তারপর তড়িৎদ্বারের সংস্পর্শে এসে মৌলরূপে মুক্ত হবে। ক্যাথোডে ঘটা বিক্রিয়া হচ্ছে Na plus plus E minus থেকে এনএ ধাতু, এটা বিজারণ বিক্রিয়া। অ্যানোডে ঘটা বিক্রিয়া সিএল মাইনাস থেকে সিএল প্লাস ই মাইনাস, এটা জারণ বিক্রিয়া। টু সিএল থেকে তৈরি হবে সিএল টু গ্যাস, অর্থাৎ ক্যাথোডে পাওয়া যাবে সোডিয়াম ধাতু এবং অ্যানোডে পাওয়া যাবে ক্লোরিন গ্যাস। পরের প্রশ্ন রয়েছে গ্যালভানাইজেশন কি, এর প্রয়োজনীয়তা লেখো।
লোহার তৈরি দ্রব্যকে মরচে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ওই দ্রব্যের ওপর লোহা অপেক্ষা কম সক্রিয় ধাতু জিঙ্কের প্রলেপ দেওয়াকে বলা হয় গ্যালভানাইজেশন। গ্যালভানাইজেশনের প্রয়োজনীয়তা হলো লোহার তৈরি সেতু, বাড়ি গ্রিল, বাড়ির গ্রিল, গাড়ি বা সাইকেলের লোহার তৈরি অংশ প্রভৃতি লোহার জিনিস বাতাসের অক্সিজেন ও জলীয় বাষ্পের সংস্পর্শে এলে তাতে মরচে পড়ে, ফলে লোহার জিনিস ক্ষয়প্রাপ্ত হয়। তাই লোহার জিনিসকে দীর্ঘস্থায়ী করতে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। এরপরের প্রশ্নে রয়েছে ধাতু এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থ উভয়ই তড়িৎ পরিবাহী হলেও এদের পরিবহনের মাধ্যম আলাদা, ব্যাখ্যা করো। কোনো পদার্থে উপস্থিত মুক্ত ইলেকট্রন বা আয়নই তড়িৎ পরিবহনে সক্ষম। বিভিন্ন ধাতু যেমন N A, C A, K, L I ইত্যাদির পরমাণুর সবথেকে বাইরের কক্ষে আলগাভাবে আবদ্ধ ইলেকট্রনগুলো তড়িৎ পরিবহন করে, কিন্তু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেমন N A C L, K O H, K C L প্রভৃতি গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে। এদের দ্বারা দ্রবণে উৎপন্ন আয়নগুলি অর্থাৎ ক্যাটায়ন ও অ্যানায়ন তড়িৎ পরিবহন করে। তাই বলা যায় ধাতু এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থ উভয়ই তড়িৎ পরিবাহী হলেও এদের তড়িৎ পরিবহনের মাধ্যমটা আলাদা। পরের প্রশ্নে রয়েছে বিদ্যুৎ চালিত ট্রেনের পেন্টোগ্রাফ এবং বিদ্যুৎবাহী তারের সংযোগস্থলে মাঝে মাঝে জোরালো আলো সৃষ্টি হয় কেন? বৈদ্যুতিক ট্রেনের যে ত্রিভুজাকৃতি ধাতব অংশ উচ্চ বিভবে থাকা ওভারহেড তারের সঙ্গে ট্রেনের সংযোগ তৈরি করে তাকে পেন্টোগ্রাফ বলে। ওভারহেড তারের বিভব উচ্চ মাত্রার হওয়ায় ওই তার সংলগ্ন বায়ু আয়নিত এবং তড়িৎ পরিবাহী হয়ে থাকে। গাড়ি চলার সময় ঝাঁকুনি তৈরি হলে পেন্টোগ্রাফ ও তারের সংস্পর্শ ছিন্ন হয়। এই অবস্থায় অন্তর্বর্তী বায়ুর মধ্য দিয়ে দ্রুত ওভারহেড তার থেকে পেন্টোগ্রাফে ধনাত্মক তড়িৎ আধান সঞ্চালিত হয়ে থাকে। এই প্রক্রিয়ায় যে উচ্চমাত্রার তড়িৎক্ষরণ ঘটে তা ফুলকি বা জোরালো আলোর সৃষ্টি করে। অথবা প্রশ্নে রয়েছে বায়ুতে তড়িৎ প্রবাহ হয় কেন? ভূপৃষ্ঠ ও উপরের আকাশের মধ্যে প্রায় চার লক্ষ ভোল্ট বিভব পার্থক্য আছে। এই বিভব প্রভেদের জন্য বায়ুতে থাকা বিভিন্ন আয়ন ও আধানযুক্ত সূক্ষ্ম কণাদের চলাচল ঘটে, অর্থাৎ তড়িৎ প্রবাহ ঘটে। এভাবেই পৃথিবীর বায়ুতে তড়িৎ প্রবাহ ঘটে থাকে। এরপরে আমরা লাইফ সায়েন্সের পার্টে চলে আসছি। একের দাগে শূন্যস্থান পূরণ করো। এক, মটর, বিনস, ছোলা প্রভৃতি হলো সিম্বি গোত্রীয় উদ্ভিদ। দুই, ডেঙ্গি রোগের জীবাণুর নাম হলো ফ্ল্যাভিভাইরাস। তিন, আম গাছ চাষের প্রাথমিক বৃদ্ধিতে ইউরিয়া সার প্রয়োগ করা হয়। চার, মাছের প্রাথমিক খাবার হলো ফাইটোপ্ল্যাঙ্কটন। পাঁচ, মৌমাছিদের জীবনচক্রের তৃতীয় পর্যায়টির নাম হলো পিউপা। দুইয়ের দাগে হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যগুলি সম্পূর্ণ করো। এক, চা পাতায় উপস্থিত উপক্ষারটির নাম হলো ট্যানিন। দুই, প্রদত্ত কোনটি রবি ফসল? গম। তিন, রক্তের মাধ্যমে সঞ্চারিত ভাইরাস ঘটিত যকৃতের ক্ষতজনিত রোগ হলো হেপাটাইটিস। তিনের দাগে বিসদৃশ শব্দটি নির্বাচন করো। এক, বাটা, রুই, কাতলা, মৃগেল। বাটা হবে বিসদৃশ। দুই, ঢেকাল পদ্ধতি, দোলানো বালতি পদ্ধতি, ড্রিপ পদ্ধতি, রাহাত পদ্ধতি। ড্রিপ পদ্ধতিটা হবে বিসদৃশ। চারের দাগে প্রতি ক্ষেত্রে দুটি করে উদাহরণ দাও। এক, কৃষিক্ষেত্রে ব্যবহৃত আগাছানাশক পদার্থ, একটা হবে টু ফোর ডি, একটা হবে ড্যালাপন। দুইয়ের দাগে অসংক্রামক রোগঘটিত মহামারী, একটা হচ্ছে ফুসফুসের ক্যান্সার আর দু নম্বর হচ্ছে করোনারি হার্ট ডিজিজ। পাঁচের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক, নিবিড় মিশ্র চাষ কাকে বলে?
খাদ্য স্তরভিত্তিক মাছ নির্বাচন করে যখন একই পুকুরে তিন প্রকার দেশি কার্প জাতীয় মাছের অর্থাৎ রুই, কাতলা ও মৃগেলের সঙ্গে তিন প্রকার বিদেশি কার্প জাতীয় মাছকে অর্থাৎ সিলভার কার্প, গ্রাস কার্প ও সাইপ্রিনাস কার্প একসঙ্গে চাষ করা হয়, তখন সেই প্রকার মাছ চাষকে নিবিড় মিশ্র মাছ চাষ বলে। দুইয়ের প্রশ্নে রয়েছে হিউমাস কি? মাটিতে অবস্থিত সমস্ত জৈব পদার্থসমূহের আংশিক বিয়োজনের ফলস্বরূপ যে ঘন বর্ণের জৈব পদার্থ উৎপন্ন হয় এবং যা উদ্ভিদের শোষণের জন্য জল, খনিজ পদার্থের সঞ্চয়স্থল রূপে কাজ করে তাকেই বলে হিউমাস। তিন, লিটার তৈরি করার পূর্বে কি দিয়ে ঘরের মেঝে জীবাণুমুক্ত করা হয়? চুন দিয়ে। চার, অর্থনৈতিক গুরুত্বের ভিত্তিতে উভগুণ সম্পন্ন দুটি মুরগির উদাহরণ দাও। Rhode Island Red, Plymouth Rock. পাঁচ, কালাজ্বর সৃষ্টিকারী আদ্যপ্রাণীর নাম ও তাদের বাহকের নাম লেখো। নাম হচ্ছে লিসম্যানিয়া আর বাহকের নাম হচ্ছে বেলেমাছি। এরপরে ছয়ের দাগে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক, চাষের জমি প্রথমে অনাবাদি ফেলে রাখা হয় কেন? দুটো ফসল চাষের মাঝের সময়টা যদি জমিতে কোনো চাষ না করা যায় তবে প্রাকৃতিক উপায়ে মাটি তার হারানো উপাদানগুলো ফিরে পায়, কারণ এই সময় মাঠে জমা হওয়া মৃত উদ্ভিদ, প্রাণী বা অন্যান্য জৈব বস্তু নানারকম জীবাণুর ক্রিয়ায় পচে মাটিতে মিশে যায়, ফলে মাটি তার ফুরিয়ে যাওয়া উপাদানগুলো আবার ফিরে পায়। দুইয়ের প্রশ্নে রয়েছে জৈব সার ব্যবহারের দুটি উপকারিতা উল্লেখ করো। এক নম্বর হচ্ছে জৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়, আর দু নম্বর জৈব সার ব্যবহার করলে মাটি রন্ধ্রযুক্ত হয়, ফলে মাটির মধ্যে দিয়ে বিভিন্ন গ্যাসের আদান প্রদান ভালো হয়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কেন ময়লা জলে মাছ চাষ করা হয়ে থাকে? ঘরবাড়ি, পৌরসভা, কলকারখানা প্রভৃতি থেকে বর্জ্য পদার্থ মিশ্রিত জলে প্রচুর পরিমাণে জৈব ও অজৈব উপাদান থাকে। এই সমস্ত জলে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন ও পোকামাকড় জন্মায় ও অতি দ্রুত বংশবিস্তার করে, ফলে ওই জলে মাছ চাষ করলে মাছের প্রাকৃতিক খাদ্যের প্রচুর যোগান থাকে এবং মাছ দ্রুত বাড়তে থাকে। এ কারণে ময়লা জলে মাছ চাষ লাভজনক হয়। চার নম্বর প্রশ্ন, জৈবিক উপায়ে পেস্টের দমন কিভাবে করা হয়? জৈবিক পদ্ধতি, এই পদ্ধতিতে একটি জীবকে অন্য জীবের সংখ্যা নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। পরভুক আর পরজীবীদের মাধ্যমে ফসল ধ্বংসকারী জীবেদের নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়। প্রকৃতিগতভাবে কয়েক ধরনের মাকড়সা, বোলতা, ভীমরুল, গঙ্গাফড়িং ও বেশ কিছু ধরনের পাখি ফসলের শত্রু যেমন মথ, রস শোষক পোকা, উই, উচ্চিংড়ে প্রভৃতি ধরে খায়। এছাড়াও কিছু ছত্রাক, প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া আর ভাইরাস ফসলের শত্রুদের দেহে পরজীবী রূপে বাস করে ওইসব জীবেদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। Thanks for watching.